ভারত-পাক সীমান্তের নজরদারি আরও আঁটোসাঁটো করতে, নিরাপত্তাকে আরও জোরদার করতে ভারতীয় সেনাবাহিনীর হাতে আসতে চলেছে দৃষ্টি-10। পাঞ্জাব সীমান্তে নজরদারি বাড়াতে সেনাবাহিনীকে সাহায্য করবে দেশীয় দৃষ্টি-10 ড্রোন বা চালকবিহীন সশস্ত্র বিমান। এই ড্রোনের বিশেষত্ব সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। সূত্রের খবর, গোয়েন্দা তথ্য সংগ্রহ থেকে শুরু করে নজরদারি চালানো এবং পরিদর্শনের জন্য এটি একটি অত্যাধুনিক ড্রোন। দৃষ্টি-10 36 ঘণ্টা উড়তে সক্ষম। এর পাশাপাশি 450 কিলোগ্রাম ভার বহনেও সক্ষম এই ড্রোন। ক্ষেপণাস্ত্র বহনের জন্য এর বিমানে 3টি হার্ড পয়েন্ট রয়েছে। ন্যাটো স্ট্যানাক 4671 শংসাপত্র থাকা একমাত্র সামরিক ড্রোন এটি। যে কোনো রকম আবহাওয়াতেও উড়তে পারবে এটি। 30,000 ফুট উচ্চতায় উড়তে সক্ষম দৃষ্টি-10 স্টারলাইনার। আগামী 2 থেকে 3 মাসের মধ্যেই এই ড্রোনগুলি সেনায় অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত যুদ্ধ ও নজরদারির জন্য তৈরি হয়েছে এই অত্যাধুনিক ড্রোনটি। মাঝারি উচ্চতায় দীর্ঘ সময় ধরে উড়তে সক্ষম এই ড্রোনটি। এর পুরোটাই তৈরি হয়েছে ভারতে। ভারতীয় নৌবাহিনীর এই নয়া অস্ত্র যে শত্রুদের কপালে নতুন করে ভাঁজ ফেলবে তা বলাই বাহুল্য। Bureau report, Bengal Hour.